সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, এটা এখন বাংলাদেশের সাধারণ জনগণের দাবি যে সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। কারণ এরা যদি থাকে বাংলাদেশের অবস্থা ভয়াবহভাবে খারাপ হবে। কারণ হলো এরা এত স্বল্প সময়ের মধ্যে এত অপরাধের সাথে জড়িয়ে পড়ছে যা আমরা কেউ কল্পনাও করতে পারিনি। আপনারা দেখেছেন ইতিমধ্যে একটি ফোনালাপ ফাঁস হয়েছে বৈষম্য ছাত্র বিরোধীর একজন নেতার, সে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। আমার কথা হলো এদেরকে তো কেউ ভোট দেয়নি, জনগণ তো এই সমন্বয়কদেরকে ভোট দিয়েছে, ভোট দিয়ে নির্বাচন করে তাদের ক্ষমতা দিয়েছে না দেয়নি। তাহলে এই সময়ে যদি এখনই তারা ব্যবসায়ীর কাছে 10 লক্ষ টাকার চাঁদা দাবি করে, তাহলে ভবিষ্যতে 10 কোটি টাকা যে চাঁদা দাবি করবে না, এর কোনো গ্যারান্টি আছে? চিন্তা করে দেখেন, এরা কিন্তু ক্ষমতায় যায়নি, জনগণ ভোট দিয়ে যে সরকার বানাচ্ছে তাও নয়, এরা যে 5 বছর ক্ষমতায় আছে বিষয়টা এমনও নয়, 10 বছর থাকছে তাও না। এই সময়ে যদি 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে, তাহলে আপনারা চিন্তা করে দেখেন ভবিষ্যতে এরা 10 কোটি টাকা যে বা 10,000 কোটি টাকা যে চাঁদা দাবি করবে না, এর কোনো গ্যারান্টি নেই। এবং এরা দেশের বড় একটা শত্রু। হ্যাঁ, সমন্বয়কদেরকে আপনারা কোথায় থেকে হটাবেন ভাই? সমন্বয়কদেরকে গদি থেকে হটাও, ওরা তো বাংলাদেশেরই লোক, বাংলাদেশ ছেড়ে কোথায় যাবে? কিন্তু আমি মনে করি সমন্বয়কদের গদিতে না থাকা। আর সমন্বয়কদেরকে একটা কথাই বলবো, তোরা এত অপরাধের সাথে জড়িয়ে পড়ছিস ভাই, তোরা প্লিজ সেনাবাহিনীকে দেশটা দিয়ে দিস, সেনাবাহিনীর দেশ পরিচালনা করুক। আমরা আর সরকার দেখতে চাই না, এই তোদের মতো এই জাতীয় বেঈমান আর দেখতে ভালো লাগে না। তোরা কি বড় বড় লেকচার this না, রাতে আমরা ভোট চাই না দিনে ভোট চাই। তোদের এনসিপি দল রাতে তৈরি করা নয়, রাতে তৈরি করা দল নিয়ে এত বড় বড় কথা কেন বলস? আর এই যে চাঁদাবাজির দৌরাত্ম্য, তোদের যে পরিমাণ চাঁদাবাজি বাড়ছে এই কয়দিনে, এত চাঁদাবাজি মনে হয় কোথাও কেউ দেখছে কি না জানি না। এত খুন যে পরিমাণে হচ্ছে, এত খুন কোথাও হয়েছে নাকি এই অল্প দিনের মতো? আমি কখনো দেখিনি এই কয়দিনে যে খুনটা হয়েছে। আর ধর্ষণ, এটা তো মুড়ির মতো। চিন্তা করে দেখেন, এই ডক্টর ইউনূস অকেজু, দেশ চালাতে একদমই 100% ব্যর্থ, বুঝতে পারছেন? একটা সমন্বয়ক, তুই একটা সিসকি চ্যাংরা, সেই হিসাবে তুই কেমন করে ফোন করে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করিস? মানে চাঁদা না দিলে কি তোদের চলছে না, প্যাট পড়তেছে না? এরা এই যে রংপুরে আসে না সমন্বয়কে যে 20 লক্ষ টাকার ইয়া করছে, আবার 1.5 কোটি টাকার ঘাবলা করছে, রংপুরে একজন প্রমাণ দিছে না, হাতে নাতে ধরা ঘুষ, 20 লক্ষ টাকার ঘুষ। তো তাহলে চিন্তা করে দেখেন, এই অল্প দিনেই যদি এত ঘুষ এত চাঁদাবাজি করে থাকে, তাহলে একটা সময় প্রতিটা বাড়ি বাড়ি কোনা কোনা এসে এরা চাঁদা দাবি করবে। এই জন্য বলছি সমন্বয় হটাও বাংলাদেশ বাঁচাও। এখনও যদি সমন্বয়কে না হটানো যায়, তাহলে ভবিষ্যতে খুব বড় ধরনের বিপদ আসবে। এই সমন্বয়ক যারা আছে না, এরা কিন্তু দেশকে নিয়ে কখনো ভাবে না, দেশের কথা কখনো চিন্তা করে দেখে না। আপনি একটা জিনিস ভালো করে দেখেন, এই কয়দিনে যত খুন হয়েছে, যত ধর্ষণ করা হয়েছে, বিগত এত খুন ধর্ষণ আমরা মনে হয় পাইনি। তাহলে কি দাঁড়ালে এর অর্থ জানেন? এর অর্থ একটাই, যে সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। কারণ সমন্বয়ক হলো বাংলাদেশের জন্য একটা ক্যান্সার, আর এরা হলো আমাদের জন্য জাতীয় বেঈমান। আমাদেরকে প্রত্যেকে চাকরি দিবে, চাকরি দিবে বলছে না?
সমন্বয়ক যারা আছে এরা নাকি আমাদের প্রত্যেককে চাকরি দিবে, এই তাও আবার চাকরি দিতে একটা টাকাও লাগবে না, এরকম বড় বড় লেকচার দিয়ে তারা আন্দোলনে নামিয়েছে, নামিয়ে নিজেরা ফায়দা লুটে নিছে। আবার চিন্তা করে দেখেন, এদের কিন্তু প্রতিনিয়ত এরা ধরা পড়তেছে। কোথায় ধরা পড়তেছে? কেউ লাগালাগি পার্টিতে ধরা পড়তেছে, কেউ এই যে এটা কী যেন বলে 10 লক্ষ টাকার চাঁদা দাবি করছে। আপনি কি হাস্যকর মনে করছেন? একটা ছোট্ট ছিসকে চোর হয়ে 10 লক্ষ টাকার চাঁদা দাবি করা মানে কি? এরা ভবিষ্যতে 10,000 কোটি টাকা যে দাবি করবে না, আর কোথাও গ্যারান্টি নেই। আমার মনে হয় এরা ভবিষ্যতে 10,000 কোটি টাকা চাঁদা দাবি করবে। বুঝতে পারছেন? এখনই বলছি, সমন্বয়ক হটাও, বাংলাদেশ বাঁচাও।